আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানাতে অর্থাৎ গত একটি বছরে জামাত এবং শিবিরকে নিয়ে যত আলোচনা হচ্ছে, যত সমালোচনা হচ্ছে, এটি ইতিপূর্বে কখনো হয়নি। জামাত এবং শিবিরের যারা পক্ষের লোক, তারা বলার চেষ্টা করছেন, বলার চেষ্টা করছেন নয়, তারা বিশ্বাস করেন, অন্তর অন্তঃস্থল থেকে বিশ্বাস করেন যে এটি একটি রহমতের দল, এটি একটি বরকতের দল। এই দলের যারা নেতাকর্মী রয়েছে তারা সবাই তারা সবাই আল্লাহ ভীরু, সবাই সৎ এবং সবাই জান্নাতি। পৃথিবীতে যদি জীবন্ত জান্নাতি কোনো প্রাণীকে কেউ দেখতে চান, তবে জামাত শিবিরের অফিসে গিয়ে তাদের পবিত্র বদনের দিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন যে জান্নাতি মানুষের চেহারা কেমন হবে, সুরত কেমন হবে, পোশাক কেমন হবে, আচার কেমন হবে, আচরণ কেমন হবে। গত একটি বছরে জামাত শিবিরের কতিপয় লোকদের বিরুদ্ধে দুর্নীতি, অনিয়ম, চাঁদাবাজি, খুন, ধর্ষণ, রাহাজানি থেকে শুরু করে নানা রকম দুর্নাম বদনাম রটে যাচ্ছে। এটা নিয়েও জামাত শিবিরের কোনো মাথা ব্যথা নেই। তাদের বক্তব্য হলো যে ক্ষমতার পট পরিবর্তনের পর মানে ফেরেশতাদের মধ্যে যদি আজাজিল থাকে, শয়তান থাকে, তাহলে এই জামাত শিবিরের মধ্যে দুই চার জন লোক খারাপ থাকবে, এটা তো স্বাভাবিক। কিন্তু সেটার পার্সেন্টেজ কত? bnp র মতো তো আর নয়, জাতীয় পার্টির মতো নয়, কিংবা আওয়ামী লীগের মতো নয়, একেবারে খুবই অল্প। এবং তারা ধরা পড়ার সঙ্গে সঙ্গে দল তাদেরকে বহিষ্কার করছে, তাদের সাথে সম্পর্ক নষ্ট করছে এবং যথাসম্ভব তাদেরকে এড়িয়ে চলার চেষ্টা করছে। এর বাইরে আবার নতুন করে ছাত্রলীগ থেকে বা আওয়ামী লীগ থেকে অনেকে হয়তো ঢুকে গেছে, আবার অনেকে অন্য দল করতো, সেখান থেকেও সুযোগ সুবিধা নেওয়ার জন্য জামাত শিবিরে ঢুকে পড়েছে। ফলে তাদের দায়ও সামলাতে হচ্ছে। কিন্তু জামাত মনে করে তাদের নিরানব্বই পার্সেন্ট লোকই জান্নাতি লোক। এই গেল একটি অংশ। তো বোঝার চেষ্টা করুন যে জামাতের যারা লোকজন, তারা হিমালয়ের চূড়া মাউন্ট এভারেস্ট, সেখানে তাদের সিংহাসন তারা বিছিয়ে একবার জমিনের দিকে তাকায়, একবার আসমানের দিকে তাকায়, এবং আসমান এবং জমিনের মাঝামাঝি তারা একটা রাজত্ব প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখে। অন্যদিকে জামাতের যারা বিরোধী পক্ষ, সেটা bnp হোক, আওয়ামী লীগ হোক বা অন্য বামধারার লোকজন হোক, কিংবা ইসলামপন্থী লোক যারা জামাতি আকিদাকে, আচরণকে, তাদের ধর্মকর্ম পালনের রীতিনীতিকে এবং তাদের ধর্ম সংক্রান্ত বিশ্বাসকে যারা মনে করে এটা মুনাফিকি, তারা কাফের এবং তারা এই জমিনের জন্য অকল্যাণকর।
তো তারা যেটা বলার চেষ্টা করছেন যে এই দেখো দেখো দেখো, আমরা বহু বছর ধরে জামাত সম্পর্কে যে সকল কথাবার্তা বলে আসছি, এরা যে কত খারাপ, এই অল্প কয়েকদিনে এক বছরে তাদের মানচিত্র দেখো, তাদের আকার দেখো, আকৃতি দেখো, তাদের ফিজিক্স দেখো, তাদের কেমিস্ট্রি দেখো, তাদের ভূগোল দেখো, তাদের অঙ্ক দেখো, সব কিছু উলটপালট করে ফেলেছে। যেখানে শূন্য ছিল সেখানে তারা শূন্য আগে একটা এক বসিয়ে আরও একশোটা শূন্য যোগ করে নিয়েছে। যেখানে মাইনাস ছিল সেখানে তারা প্লাস বানিয়ে ফেলেছিল, যেখানে যোগ ছিল সেখানে তারা গুণ করে ফেলেছে, যেখানে বিয়োগ ছিল সেখানে তারা গুণ বানিয়ে ফেলেছে। এবং এই যে তাদের যে রাতারাতি পরিবর্তন করার ক্ষমতা, এটাকে অনেকে বলার চেষ্টা করেছে যে এটা মুনাফিকের লক্ষণ। তারা বিভিন্ন জায়গাতে বিভিন্ন সুরত ধরেছে, মানুষের বিশ্বাস অর্জন করার চেষ্টা করেছে, মোলায়েম সুরে কথা বলেছে, নরম নরম কথা বলেছে। আর এই যে সুযোগ পেয়ে গত এক বছর তাদের আদি এবং আসল রূপ যেটা উনিশশো একাত্তর সনে তাদের ছিল, সেই উনিশশো একাত্তর সনের রূপ নিয়ে তারা এখন ফিরে এসেছে। তাদের দেখলেই এখন ভয় লাগে। তারা যে হিম্মত নিয়ে কথা বলে, তারা যে গলা কাঁপিয়ে কাঁপিয়ে কথা বলে, চোখ দুটো তারা গোল গোল করে ফেলে এবং কথা বলতে গিয়ে যেভাবে হাত তারা মুষ্টিবদ্ধ করে ফেলে, তাদের পেশি গরম হয়ে যায় এবং তারা যেভাবে ভয় দেখায়, এই ভয় উনিশশো একাত্তর সনে তারা দেখিয়েছিল। একথা জামাতের যারা বিরুদ্ধ পক্ষ তারা বলার চেষ্টা করছেন। ফলে কি হলো, জামাত নিয়ে প্রতিদিনই নিত্য নতুন ঘটনা ঘটে যাচ্ছে। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতা গ্রহণ করলেন, তার আগে পরে অর্থাৎ আগস্ট মাসের দু হাজার চব্বিশ সনের পাঁচ তারিখ থেকে একেবারে পনেরো তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে ইয়া জামাতি, ওয়া জামাতি, ইয়া শিবিরি, ওয়া শিবিরি, তারপর ইয়া আমিরু, ওয়া আমিরু, ইয়া শফিকু, ওয়া শফিকু, এরকম একটা চারিদিক থেকে একটা যাকে বলা হয় জামাত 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 রব উঠছিল। ডক্টর মোহাম্মদ ইউনূস দুনিয়া একদিকে, জামাতের আমির একদিকে, জামাতের দিকে তাকালেই তার কাছে মনে হয় আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে। তারপর ক্যান্টনমেন্ট অর্থাৎ ঢাকা ক্যান্টনমেন্ট, সেখানে যারা কর্তা ব্যক্তি তারা জামাতের তৃতীয় সারির টায়ার, যেটাকে টায়ার বলা হয়, সেই নেতাদের সাথে তারা যোগাযোগ করতেন। দ্বিতীয় সারির নেতা বা প্রথম সারির যারা নেতা তাদের সঙ্গে যোগাযোগ করার সাহস ক্যান্টনমেন্টের যাদেরকে কমিউনিকেশনের দায়িত্ব দেওয়া হয়, কর্নেল বা ব্রিগেডিয়ার পর্যায়ের যারা লোকজন, তাদের ছিল না। তো জামাতের ইমেজটা তারা কোথায় নিয়ে গিয়েছিল? এবং জামাতের আমির পুরো আগস্ট মাসে দু হাজার চব্বিশ সনে তিনি আসলে আমিরুল মোমিন হিসেবে ছিলেন এবং এখন তার সেই যে কুয়াত শক্তি, তারপরে তার যে বিস্তৃতি, তার যে অভিব্যক্তি, এটা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেড়ে গেছে। ফলে এখন কি হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস, বঙ্গভবন এবং ক্যান্টনমেন্ট অর্থাৎ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একসাথে ডক্টর মোহাম্মদ শফিকের গুণকীর্তন করছেন, তার জন্য দোয়া করছেন, তাকে কাছে পেতে চাচ্ছেন অথবা তার কাছাকাছি হতে চাচ্ছেন। তো এই যে জামাতের যে হঠাৎ করে যে উত্থান, এটি জামাত প্রতিষ্ঠিত হওয়ার পর কখনই হয়নি। এই যে তার যে অবিস্মরণীয় বিজয় এবং সম্ভাবনা, এই জন্য জামাতের নেতাকর্মীরা মনে করে এখন যারা জামাতের নেতৃত্বে আছেন এরা একেবারে সাক্ষাৎ অলি, টাটকা অলি, জীবন্ত অলি। অনেক সময় আমরা মরে গেলে টের পাই যে লোকটা অলি আল্লাহ ছিলেন, বা একেবারে বুড়ো হয়ে গেলে মনে করি যে না, এই লোকটা সম্ভবত আল্লাহর অলি আছেন। কিন্তু জীবন্ত জীবন্ত হাঁটাচলা করেন, শক্তিমত্তা আছে, বুদ্ধিমত্তা আছে, বুক ডাউন দিতে পারেন, এরকম লোকজন যদি কাউ মনে হয় যে এই লোকটি আল্লাহর অলি, তখন ধরে নিতে হবে এটা টাটকা অলি, তরতাজা অলি। এখন জামাতের যারা নেতৃবৃন্দ তারাই বিভিন্ন ওয়াজে বলার চেষ্টা করছেন জামাতের আমির ডক্টর শফিক একজন টাটকা অলি আল্লাহ। তো এই ধরনের কথাবার্তা শুনতে যারা অভ্যস্ত নয়, বাম ঘরানার যারা লোকজন রয়েছেন, তারপরে জামাত বিরোধী যে সকল লোকজন রয়েছেন, আওয়ামী লীগের পক্ষে রয়েছেন, এবং এই মুহূর্তে রাজনৈতিকভাবে যেহেতু bnp র সঙ্গে জামাতের সম্পর্ক খারাপ, কাজেই জামাতকে টেনে হিসড়ে ঘৃণিত নিন্দিত পর্যায়ে নামানোর জন্য কতগুলো ন্যারেটিভ তারা রাস্তায় ছেড়ে দিয়েছে, বাজারে ছেড়ে দিয়েছে। সেই যে পুরনো স্লোগান জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। এখন এটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সকল বিশ্ববিদ্যালয়ে এই আগস্ট মাসে নতুন করে চালু হয়েছে এবং এটা চলতে থাকবে। দ্বিতীয় যে ন্যারেটিভ তারা চালু করার চেষ্টা করছেন, সেই ন্যারেটিভ হলো যে জামাত কোনো ক্ষমতা পায়নি, কোনো কিছু পায়নি, তো তারা এখন এই অবস্থা করছে, আর ক্ষমতা পেলে না জানি তারা কি করে ফেলবে। এই গত কয়েক মাসে বাংলাদেশে যে সকল মাজারে আক্রমণ চালানো হয়েছে, যে সকল জায়গাতে নামাজ নিয়ে বাড়াবাড়ি করা হয়েছে, যে সকল জায়গাতে বিভিন্ন কবরস্থান ভেঙে ফেলা হয়েছে এবং নারীদেরকে শালীনতার মধ্যে রাখা, শরিয়া আইন বাস্তবায়ন করা, কোরআনের আইন বাস্তবায়ন করা, এ সকল বিষয়গুলো নিয়ে যে সকল ন্যারেটিভ ইতিপূর্বে আওয়ামী লীগ করত এবং সেই সকল ন্যারেটিভ আবার নতুন করে জামাত বিরোধীরা শুরু করেছে যে এরা যদি ক্ষমতায় আসে তাহলে তো নারীদেরকে কাজ করতে দেবে না আফগানিস্তানের মতো, তাদেরকে সারাক্ষণ বোরখা পরে চলতে হবে, এরপর কথায় কথায় শরীয়তের বিচার হবে, তারপরে হাত কেটে দেওয়া হবে চুরির জন্য, কেউ যদি ধর্ষণ করে, ধর্ষণের চেষ্টা করে তার লিঙ্গ কেটে দেওয়া হবে। এবং সেদিন তো এটা আমি আমার ইউটিউব চ্যানেলে বললাম, সেদিন একজন সিনিয়র সাংবাদিক মিস্টার আজিজ, তো মিস্টার আজিজ এই মুহূর্তে খুব জনপ্রিয় টেলিভিশন টকশোতে, তিনি আমার সঙ্গে একটি টকশোতে ছিলেন। তিনি তো রাগের চোটে বলে ফেললেন যে জামাত যদি ক্ষমতা আসে তাহলে বেশিরভাগ মানুষের নুনু কেটে দেবে। এখন এই নুনু কেটে দেবে এই কথা বলার সঙ্গে সঙ্গে আবার ওনার কি মনে হলো, অনুষ্ঠান শেষে বললো যে আচ্ছা এই নুনু শব্দটা কেটে দেওয়া যায় না। তো সবাই বললো যে ভাই এটা তো লাইভে চলে গেছে, এখন আর এটা কাটার কোনো সম্ভাবনা নাই। তো ভদ্রলোকের মনটা খারাপ হয়ে গেল। এর কারণ হলো যে জ্ঞানী মানুষ, তিনি হয়তো বুঝতে পেরেছেন যে এটার একটা বিপদ হতে পারে। এর কারণ হলো ইদানিং নুনু এবং নুনুস, নুনুস, তো নুনুস শব্দটি ব্যাপক পরিচিত, অনেকে বলার চেষ্টা করছেন। এখন নুনুস বলতে কি বোঝায়, নরেশকে নু, নরেশকে নু, দন্তের স, আপনারা হয়তো অনেকেই টের পাবেন। তো ওটার সঙ্গে আবার উনি হুট করে, এটা তো কেউ বাংলাদেশের টেলিভিশনে নুনুস শব্দটি সরাসরি বলেনি, তো সেই নুনুসের সঙ্গে সম্পর্কযুক্ত নুনু, এটা কি ধরনের প্রতিক্রিয়া সৃষ্টি হয়, এই কারণে তিনি হয়তো ওটা বাদ দেওয়ার চেষ্টা করলেন। কিন্তু আমি বললাম যে ভাই বাদ দেন, it's a art of speaking. আপনি এই কথাটা যে বলে ফেলেছেন যে জামাত ক্ষমতা আসলে ওরা নুনু কেটে দেবে, বা ওরা বলুক যে আমাদের সময় যদি কেউ ধর্ষণ করে এই কাজগুলো করে তাহলে আমরা চীনের মতো করে নুনু কেটে দেবো, তো এটা খারাপ কি হয়েছে? তো ভদ্রলোক সেখান থেকে চলে গেলেন। তো এই ধরনের ন্যারেটিভগুলো কিন্তু চালু হয়ে গেছে। জামাত বিরোধী যে সকল ইসলামী সংগঠন রয়েছে তারা তো আগে জামাত সম্পর্কে নানা কথাবার্তা বলতেন, এখন আবার নতুন করে তারা এই জামাতের মুনাফিকি, জামাতের অধার্মিক কর্মকাণ্ড ইত্যাদি নিয়ে ব্যাপকভাবে তারা সমালোচনা শুরু করেছেন। সবচেয়ে জামাতের জন্য যে ভয়ঙ্কর যে বিষয়টি এই মুহূর্তে, যেটি তাদের ইজ্জত কা সওয়াল, সেটা হলো জামাতকে সবাই গুপ্ত সংগঠন হিসেবে, শিবিরকে সবাই গুপ্ত সংগঠন হিসেবে ঠাট্টা করছে, টিটকারি করছে। এবং এই গুপ্ত সংগঠন ইতিমধ্যে তারা এটা বেশ পপুলার করে ফেলেছে। জামাতের লোকজন সরাসরি এভাবে কিছু বলতে পারছেন না, কিন্তু তারা খুব ক্রোধান্বিত, রাগান্বিত, রাগে থরথর করে কাঁপছেন। কিন্তু বাস্তবতা হলো যে বিরোধী পক্ষ তাদেরকে যে গুপ্ত সংগঠন ট্যাগ লাগিয়েছেন বা পোক করেছেন, এটা এখন একটা ধ্রুব সত্যে পরিণত হয়ে গেছে। গুপ্ত সংগঠন বলতেই এখন সিরাজ শিকদারের সংগঠন সর্বহারা পার্টিকে বোঝায় না। আপনি যে কোনো জায়গায় যদি এখন বলেন জামাত বা শিবিরকে, লোকজন বুঝে ফেলবে গত তিন চার মাসে এই জামাত গুপ্ত সংগঠন। এই কথাটি বেশ কয়েকজন সাংবাদিক, দেশের যারা প্রথিতযশা সাংবাদিক রয়েছেন, লেখক রয়েছেন, এরা জামাতের বিরুদ্ধে ন্যারেটিভটি কিন্তু চালু করে দিয়েছে। এবং সবচেয়ে ভয়াবহ যে বিষয়টি সেটি হলো ছাত্রলীগের যে যত দায়, যত কর্মকাণ্ড, এমনকি আবরার হত্যা থেকে শুরু করে সেই ছাত্রলীগের চাপাতি মিছিল, এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গণরুমে চাঁদাবাজি থেকে শুরু করে যা কিছু হয়েছে, যত সন্ত্রাস হয়েছে ছাত্রলীগের নামে, যেটা সারা বাংলাদেশের নিন্দার ঝড় তোলা হয়েছিল, ঝড় তুলেছিল, সেই জিনিসগুলো এখন শিবিরের ঘাড়ে চাপানো হচ্ছে। এর কারণ হলো এটা এখন ওপেন সিক্রেট যে শিবিরের শীর্ষ অনেক নেতা থেকে শুরু করে বহু সংখ্যক নেতাকর্মী শীর্ষ নেতা যাদেরকে আমরা এখন ইদানিং চিনছি, আর হাজার হাজার নেতাকর্মী যাদেরকে আমরা চিনি না, যারা ছাত্রলীগের ভেগ ধরে, ছাত্রলীগের ভং ধরে, ছাত্রলীগের পরিচয় বহন করে শেখ হাসিনার জমানায় ছাত্রলীগের যত অপকর্ম, সেই অপকর্মকে তারা তাল দিয়েছে। অনেকে তারা যে শিবির নয় এই জিনিসটা প্রমাণ করার জন্য তারা অতিরিক্ত ছাত্রলীগ হয়েছে। একটা ছাত্রলীগ যদি কোনো একটা রিক্সাওয়ালাকে দুটো থাপ্পড় মারতো, তো শিবির হিসেবে যে লোক ছাত্রলীগের ভান করে ছাত্রলীগের মধ্যে আছে সে গিয়ে দুটো থাপ্পড় দিল। একজনে দশ টাকা চাঁদাবাজি করলো, বিশ টাকা চাঁদাবাজি করলো, একজন দশটা সন্ত্রাস করলো ও বিশটা সন্ত্রাস করলো, শুধুমাত্র নিজের পরিচয়টা গোপন রাখার জন্য। ফলে কি হলো, ওই সময়টিতে আওয়ামী লীগ জমানাতে ছাত্রলীগের নামে যে সকল অন্যায় হয়েছে, অপকর্ম হয়েছে, এখন যে সকল অপকর্মে সরাসরি বোঝা গেছে যে এখানে ছাত্রলীগের এই নেতা জড়িত, এর নাম পদ পদবি জড়িত, তো সেক্ষেত্রে হয়তো তারা দায়ী। কিন্তু যেক্ষেত্রে ছাত্রলীগের যে হোল সংগঠন দায়ী, এই বিশ্ববিদ্যালয়ের এই হলে ছাত্রলীগের ছেলেরা এই কাজ করেছে, অমুক হলে এই কাজ করেছে, মেয়েরা থেকে শুরু শুরু করে ছেলেরা, তো এই সকল কুকর্মের জন্য এখন সবাই দায়ী করছে যে এরা শিবির, ছাত্রলীগের লোক এই কাজ করতে পারে না, শিবিরে এই কাজ করেছে নিজেদেরকে প্রমাণ করার জন্য। এবং এটা সমাজের এত বড় বড় জায়গা থেকে, এত ভালো ভালো জায়গা থেকে এবং এত যাকে বলা হয় নির্ভরযোগ্য জায়গা থেকে বলা হচ্ছে যে এই ন্যারেটিভের বিরুদ্ধে পাল্টা কাউন্টার ন্যারেটিভ দাঁড় করানো যাচ্ছে না। প্রথম দিকে যখন এরকম একটা কথা আসলো যে এটা কি ধরনের নীতি নৈতিকতা, প্রথমত তারা এই সুদীর্ঘকাল সেই দু হাজার এগারো বারো থেকে তারা পালিয়ে আছে, পালিয়ে পালিয়ে তারা সংগঠন করত। সরকার যত চাপ প্রয়োগ করেছে তারা তত বেশি পালিয়েছে। তো সেই সময়টাতে তারা কৌশলগত কারণে ছাত্রলীগের মধ্যে ঢুকে পড়েছে, যুবলীগের মধ্যে ঢুকে পড়েছে, যুব মহিলা লীগের মধ্যে ঢুকে পড়েছে, মহিলা লীগের মধ্যে ঢুকে পড়েছে। এই কাজটা কতটা নীতি বিরুদ্ধ বা যাকে বলা হয় নীতি নৈতিকতার মধ্যে পড়ে। তো শিবির এবং জামাতের লোকগুলো বলার চেষ্টা করেছেন এটা একটা রাজনৈতিক কৌশল এবং এই কৌশল অবলম্বন করা বৈধ, এবং তারা আল্লাহ রাসূলের জামানারও কতগুলো ঘটনা তারা বর্ণনা করার চেষ্টা করেছেন। কিন্তু হালে এই জিনিসগুলো পানি পাচ্ছে না। যখন দশ মুখে বলা হচ্ছে যে এটা মুনাফিকি,